সকলকে welcome to my channel Tripura Study and Job Everyday. তো আজ নিউ জব নিয়ে কথা বলবো, ষাটটি প্রাইভেট জব। তো কি কি, চলো বিস্তারিত দেখে নিই। তো প্রথম নোটিশেই আছে, ওয়াকিং ইন্টারভিউর মাধ্যমে ওমেন কলেজ আগরতলায় twelve September two thousand twenty ফোরে সাড়ে এগারোটা থেকে তিনটা পর্যন্ত তোমাদের লেকচারার নিয়োগ করা হবে আগরতলা ওমেন কলেজে। তো বারোই সেপ্টেম্বর তোমাদের ওয়াকিং ইন্টারভিউ হবে সাড়ে এগারোটার থেকে তিনটা। তো এখানে কোন কোন সাবজেক্টে গেস্ট লেকচারার নেওয়া হবে, তো চলো দেখি। প্রথম Bengali, English, education, geography, Kokborok, political science, physical education, music, Sanskrit, sociology, physics, chemistry, mathematics, botany, human philosophy, geology and environment science. তো এখানে যে desirable qualification fifty five percent mark master ডিগ্রিতে থাকতে হবে। আর যারা এসসি, এসটি, পিডাব্লিউ এইচ ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য ফাইভ পার্সেন্ট রিল্যাক্সেশন রয়েছে। তো চলে যাই পরের নোটিশে। টেন কনসালটেন্সি ফার্মের জন্য ফ্রেশার ফিমেল নিয়োগ করা হবে। তো কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি, যোগাযোগ করে নেবে। ফিমেল স্টাফ এখানে বলা হয়েছে, ম্যান স্টাফ নয়। তো পরের নোটিশ হলো লোক চাই, ফার্মাসিতে কাজ করার জন্য লোক প্রয়োজন। তো যোগাযোগ নম্বর দিয়ে দিয়েছি, কন্ট্যাক্ট করে নেবে দুপুর বারোটা থেকে চারটার মধ্যে। তো সকলে এখানে আবেদন করে নেবে। এখানে পুরুষ বা মহিলা মেনশন করা হয়নি। তো এরপরে নোটিশ হলো কর্মী চাই, ওষুধের দোকানে কাজ করার জন্য কাজ জানা লোক চাই। মফস্বলের লোকদের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা আছে। তো যোগাযোগ নাম্বার দিয়ে দিয়েছি, তো তোমরা এখানে ফোন করে বিস্তারিত তাদের থেকে জেনে নেবে। তো এরপরের নোটিশ হলো তো পরের নোটিশ হলো ট্রাভেলিং এজেন্সিতে কম্পিউটার জানা অভিজ্ঞতা সম্পূর্ণ ছেলে মেয়ে এবং M A R G accounts সফটওয়্যারের কাজ জানা অভিজ্ঞতা সম্পূর্ণ লোক চাই। তো যোগাযোগ নাম্বার আমি দিয়ে দিয়েছি, কন্ট্যাক্ট করে নেবে। অ্যাকাউন্ট সফটওয়্যারের কাজ জানা অভিজ্ঞ লোক প্রয়োজন। তো এরপরে নোটিশেই হলো কর্মী চাই। আগরতলা শহরে প্রতিষ্ঠিত ওষুধের দোকানের জন্য পরিশ্রমী এবং কাজ জানা কর্মী চাই। তো বেতন যোগ্যতা অনুসারে নির্ধারণ করা হবে। তো যোগাযোগ নাম্বার আমি দিয়ে দিয়েছি, তো সকলেই কন্ট্যাক্ট করে নেবে। তো আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তোমাদের, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে এইভাবেই থাকবে, যেহেতু আমি প্রতিনিয়তই এই ধরনের ভিডিও নিয়ে আসি তোমাদের জন্য। Private, government, study related all মেটেরিয়ালে পেয়ে যাবে আমার channel Tripura study and job এভরিডের মধ্যে। তো পরের নোটিশ হলো, লোক চাই। মুদি দোকানের জন্য কাজ জানা লোক চাই, থাকার ব্যবস্থা আছে। ফোন নাম্বার আমি দিয়ে দিয়েছি, কন্ট্যাক্ট করে নেবে। তো চারটা থেকে আটটার মধ্যেই তোমরা কন্ট্যাক্ট করে নেবে। আর আমার ভিডিও যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে, তাহলে আমার চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমি প্রতিনিয়ত job related, study related video নিয়েই আসি। তো আমি আমার ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমরা পেয়ে যাবে, সেই জন্য আমার চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখো। নমস্কার সকলকে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।